ওদি, কটা বাজে বলবে?
হুম। বলছি 7:59।
59।
আমার জান কি কি করো লিখেছে হাই হ্যালো। হাই হ্যালো বৌদি লাইক, thank you like করার জন্য। হাই হ্যালো বৌদি, তোমার নাম কি? আমার নাম Shibani.
আমি এক number like done, thank you. Where are you from? আমার বাড়ি সুন্দরবন, মসজিদ বাটি। তোমার বাড়ি কোথায়? আমি এক্ষুনি বললাম আমার বাড়ি সুন্দরবন। আমার জান কি করো? নাম আর খুঁজে পেলাম না। ঠিক আছে। বৌদি কত এখন ঠিক আছে লাইভ। আচ্ছা, তখন খুব প্রবলেম হচ্ছিল, হয়তো তোমরা কমেন্ট করছিলে আমার কাছে আসছিল না, যার জন্য আমি ওখান থেকে বেরিয়ে গিয়ে আবার শুরু করলাম। সুন্দরবন, হ্যাঁ সুন্দরবনে আমার বাড়ি। এত ডাকি বৌদিকে, বৌদি সাড়া নেই। আসলে না, তখন হচ্ছে কি যে আমার কাছে কোনো কমেন্টই আসছিল না, হয়তো নেটের প্রবলেম হচ্ছিল প্রচুর, তাই জন্য। জঙ্গলের ভেতর নাকি? কেন জঙ্গলের ভেতরে কেন হবে? জায়গাটাকে সুন্দরবন বলে, কিন্তু আমাদের পুরো টাউনেই বাড়ি, এখানটা এলেই বুঝতে পারবে। কোন জেলায়? দক্ষিণ 24 পরগনা। বৌদি তোমার কাজ হয়ে গেল? না গো, হয়ে যায়নি ঠিক, কিন্তু করতে ভালো লাগছে না, ওই যে বললাম শরীরটা ভালো নেই, জ্বর জ্বর মতো লাগছে, ওই জন্য আর করতে ইচ্ছে হচ্ছে না, তাই জন্য বন্ধ করে রাখলাম। সুন্দরবনের কিছু অংশ বাংলাদেশে পড়েছে। হ্যাঁ।
ওই জন্যে তোমার মুখটা অনেক সুন্দর হয়ে আছে মেকআপ ছাড়া। ওই দিনকারে মেকআপ বলতে আমি ঘুরতে গিয়েছিলাম তো সরস্বতী পুজোর জন্যে, তার জন্য মেকআপটা আর ধোয়া হয়নি। ভাবলাম তোমাদের সঙ্গে একেবারে গল্প করে নিই, তারপরে মেকআপ রিমুভ করব। ছানাপোনা কয়জন? আমার কোনো বেবি নেই। বর কী কাজ করে? আমাকে অনেকজনই জিজ্ঞাসা করেছে যে আমার হাজবেন্ড কী কাজ করে, কিন্তু ওটা আমি এখন বলবো না, আমি কোনো একটা বড় ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। হাই, হ্যালো বৌদি, রান্না কখন হবে? রান্না হয়ে গেছে আমার। হাই, হ্যালো, রাতের চাঁদ লিখেছে, হাই, হ্যালো। বৌদি, তোমাদের ঠাকুর বিজয় হয়ে গেল? না, এখনও হয়নি, তবে হচ্ছে, ওই যে বক্স বাজছে। আমার যাওয়ার কথা ছিল, শরীরটা খারাপ বলে তার জন্য আমি যাইনি। হাই, কেমন আছেন?
বৌদি, তুমি যাওনি ওখানে?
ভালো আছি। হ্যাঁ, না,
কি করছো?
লাইভ আসো।
নাচতে ইচ্ছা করছে, সুন্দর সুন্দর গান চালাচ্ছে।
যায়নি, টুনিরা কেউ যায়নি। বৌদি আমিও যাব। আচ্ছা ঠিক আছে, যাও।
ও আচ্ছা, ওই জন্য তখন কথা শোনা যাচ্ছিল না,
এ মিউট করা ছিল ওই জন্য না শোনা যাচ্ছিল না, বুঝলে?
খেয়াল করিনি, শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছি।
এবার শুনতে পাচ্ছ না?
হ্যাঁ, ওই মিউট করা।
হ্যাঁ ঠিক আছে, মিউট করা ছিল, খেয়াল করিনি।
ঠিক আছে, তাহলে আমরা একটু ঘুরে আসি বলে।
ঠিক আছে, তাহলে আমি আবার রাতে লাইভ করব। ওখান থেকে ঘুরে এসে, আমি ওখান থেকে একটু ঘুরে আসি। আমি বাড়িতে একা ছিলাম তো ভালো লাগছিল না, তাই ও আমাকে ডাকতে এসেছে। আমি এখন একটু ঘুরে আসি, আমি রাতে এসে আবার লাইভ করব। এটাও আমার একটা ননদ হয়, এটা আমার নিজের কাকা শ্বশুরের মেয়ে। বা তোমরা যদি বলো তাহলে আমি ওখানে গিয়ে ডান্সও দেখাতে পারি লাইভে, কোনো অসুবিধা নেই।
এর পরিচিত করিয়ে দাও
আচ্ছা, এই যে বললাম আমার ননদ হয়।
বৌদি।
বাড়ি নেই। মিতা
এই তো ধরেছি।
শর্ট ভিডিও করে দেবে, দেখে নেব। ঠিক আছে,
আমি মনে জুতো পরে আছি, জুতো পরে নাচতে পারবো না, ঠিক আছে?
তাহলে আমি এখন লাইভ থেকে বেরিয়ে ওখানে একটু যাব। এখন হবে ঠাকুর বিজয়। হ্যাঁ একটুখানি যাই প্লিজ, আমি এসে আবার রাতে লাইভ করবো, তখন তোমরা জয়েন্ট হবে তো? হুম, কখন? এখন আমি ও রাতে রাতে আমি ওখান থেকে চলে 10টার মধ্যে চলে আসবো, এসে লাইভ স্টার্ট করে দেবো, ঠিক আছে? কিন্তু 10টা বাজবে না, তার আগে চলে আসবো। এখন দেখি, এখন 8টা 12 বাজে, কিন্তু 10টার আগে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না।
একটু মানে একটু তাড়াতাড়িও আসতে পারে, কারণ একটু ওখানে ভাবলাম বুঝি তারপর তো থাকবো না, চলে আসতে হবে।
10টার আগে চলে আসবো, এসে লাইভ করবো। দেখতে খুব সুন্দর মেয়েটাকে আনিও, ঠিক আছে? ও আর আমি রাতে লাইভে আসবো, ঠিক আছে? বসে থাকবো তোমার জন্য বৌদি। Thank you wait করার জন্য, ঠিক আছে? আমি এখন লাইভটা এখানে বন্ধ করছি, আমি এসে আবার রাতে লাইভ করবো, ঠিক আছে?
আর সারা রাস্তায় মদ খাবো মদ খাবো করতে করতে আসছিল।
আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থেকো। এখন তাহলে আমি যাই, টাটা বাই। আমি আবার 9:30টার দিকে এসে লাইভ করবো, ঠিক আছে?